দুঃখ বাড়াইলি, আমার দুঃখ বাড়াইলি, মন না দিয়া ভালোবাসার খেলা খেলাইলি। তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি। দুঃখ বাড়াইলি, আমার দুঃখ বাড়াইলি, মন না দিয়া ভালোবাসার খেলা খেলাইলি। তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই পোড়াইলি। রূপখানা তো নিজের কাছে বড়ই হাতিয়ার, যার ঝলকে হৃদয় খানা করলি রে ছারখার, রে তুই করলি রে ছারখার। রূপখানা তো নিজের কাছে বড়ই হাতিয়ার, যার ঝলকে হৃদয় খানা করলি রে ছারখার, রে তুই করলি রে ছারখার। এমন করে তুই কেন রে, এমন করে তুই কেন রে আমায় কান্দাইলি। তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই পোড়াইলি। চোখ দুটি তো চাঁদের মতো ভুলতে পারি না, দোহাই লাগে এমন করে ছুরি মারিস না রে, তুই ছুরি মারিস না। চোখ দুটি তোর চাঁদের মতো ভুলতে পারি না, দোহাই লাগে এমন করে ছুরি মারিস না রে, তুই ছুরি মারিস না। এমন করে তুই কেন রে, এমন করে তুই কেন রে আমায় কান্দাইলি। তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি, তুই বড়ই জ্বালাইলি। দুঃখ বাড়াইলি, আমার দুঃখ বাড়াইলি, মন না দিয়া ভালোবাসার খেলা খেলাইলি। তুই বড়ই জ্বালাইলি, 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 তুই বড়ই পোড়াইলি।